আসসালামু আলাইকুম। আজকেও আবার সহজ একটা সেলাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সেলাইয়ের কাজ তো আসলে বলে ওভাবে দেখানো মানে বোঝানো যায় না, দেখেই শিখে নিতে হয়। এখানে আমি দুইটা স্টাইলই দেখাচ্ছি। এটাকে ফিশ ফিশ বনও বলে, আবার ক্রসও বলে, যেটাই বলেন। এই যে আমি দুইটা পাতাই করে দেখাবো। আমি কিন্তু এই সেলাইটা দিয়েও কাজ করেছি, এটা দিয়েও করেছি। তবে এটাকে খেজুর ভরট বলে। এই যে এখন যে সেলাইটা দিচ্ছি, এই সেলাইটা দেখতে বেশি সুন্দর লাগে আমার কাছে। তবে আমি সব সেলাই দিয়েই কাজ করি আর সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ সেলাই শেয়ার করতে, যাতে হচ্ছে যারা একটু দক্ষ কম আমার মতো, তারা হচ্ছে কাজগুলো সেরে নিতে পারেন। আর কাজটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর আমি প্রত্যেকটা কাজ একটু একটু করে দেখিয়ে দিব, না হলেই পুরো কাজটা দেখা যাচ্ছে শেষ করতে আমার যদি আধা ঘন্টা সময় লাগে। আপনারা তো আর এত বড় ভিডিও দেখবেন না। আর আসলে সত্যি কথা বলতে অনেক বেশি বড় ভিডিও আমরা কেউই দেখতে চাই না, অনেক বোর ফিল লাগে। এজন্য আমি যেখানে যেখানে যে কোনো ধরনের সেলাই দিয়েছি ওই সেলাইগুলোই হচ্ছে একটু একটু করে এরকম কয়েকটা সেলাই দিয়ে দেখিয়ে দিব, আর আপনারা বাকি কাজটা এভাবে শেষ করতে পারবেন। আর আরেকটা কথা, এই ডিজাইনটা আমি হচ্ছে যেভাবে এঁকেছি এটা কিন্তু আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আপনারা যারা সেই ভিডিওটি দেখেন নাই তারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর পুরো ড্রেসটা রেডি হওয়ার পর কেমন হবে সেটাও হয়তো আপনারা বুঝতে পারছেন। এই যে জামার সামনের যে ফুলগুলো এরকম সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে এক একটা ফুল আমি এরকম দিয়েছি ডিজাইনটা। আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। আর এই যে পরবর্তী যে সেলাইটা দেখেন, চেন ফোরের মতো করে তুলে নিচ্ছি, এটাই এরকম প্রত্যেকটা করে তুলে নিতে হবে। এই সেলাইটাও কিন্তু মানে করার পরে খুব সুন্দর দেখা যায়। আর হলুদের উপরে আরেকটা জিনিস, আমরা তো অনেক সময় অনেকে সেলাই জানি, কিন্তু সেলাই সুন্দর হওয়ার কিন্তু আরও একটা ব্যাপার আছে। আপনি সেলাই কতটা সুন্দর করে করছেন সেটা আরেকটা বিষয়, সেটা হচ্ছে কালার কম্বিনেশন, মানে কোন কালারের সাথে কোন কালারের সুতার কাজ বেশি সুন্দর লাগে। আপনারা যারা মানে পুরাতন আছেন, আমরা যেরকম কাজ করতে করতে এখন চট করেই মানে ধারণা হয়ে গেছে, বোঝা যায় যে কেমন। আর এটা একটু মাল্টি কালারের টাচ রাখবো, কারণ হচ্ছে এই ড্রেসটা হচ্ছে বসন্ত টাইপ মানে চিন্তা করে বানানো। যদিও বসন্ত এখন শেষ হয়ে গিয়েছে, তারপরও হাতের কাজের জিনিস তো যদি কখনো মন চায় তখন আবার পরা যাবে, দেখতে ভালো লাগবে। এই যে যে সুতাটা, এটা আমি যখন এর উপরে ধরবেন কাপড়ের উপর কালার, যে কালারগুলো দেখবেন বেশি উজ্জ্বল লাগছে, ফুটছে, দেখতে সুন্দর লাগছে, তখন কিন্তু ওই সুতাটা আপনারা সিলেক্ট করবেন। এতে করে হাতের কাজ করেন, ওই কাজটা অনেক সুন্দর ফুটবে। আর আরেকটা সমস্যা হয় মাল্টি কালারের সুতোর ক্ষেত্রে, সেটা হচ্ছে বারবার সুতা চেঞ্জ করে হচ্ছে মানে সেলাইটা করতে হয়। তা আপনাদের সুবিধার্থে আপনারা আরেকটা কাজ করতে পারেন, দুই তিনটা সুচ নেবেন এবং যখন একটার কাজ শেষ হয়ে যাবে ওই সুতাটা সহ সুচটা রেখে দিয়ে অন্য একটা, এতে করে হবে কি সময়ও কম বাঁচবে আর বোর ফিল হবে না, কাজটা অনেক সুন্দর হবে।
আর বললাম তো আগেই। আর এটা এখানে একটা মজার বিষয় বলি, এটার সাথে হচ্ছে কাপড়, অনেক কাপড় নিয়েছিলাম নিউ মার্কেট থেকে। আমার কাছে মনে হয় নিউ মার্কেট থেকে কাপড় নেওয়া অনেক ভালো, যদিও আমরা যারা খুচরা মানে কিনি আমাদের জন্য অতটা লাভ হয় না, যেহেতু একটা থান ধরে নিতে হয়। কিন্তু ওখানের কাপড়গুলোর কোয়ালিটি এত ভালো থাকে, আপনি যদি একটা থান নেন ওই কাপড়গুলাই আপনি মার্কেটে আশি টাকা, আর ওখানে দেখা গেছে আপনি হয়তো পঞ্চাশ পঞ্চান্ন মানে টাকা গজ করে করে নিয়ে আসছেন। কিন্তু সমস্যা হচ্ছে ওখানে পুরো তিরিশ গজ থাক বিশ গজ থাক পুরো থানটাই নিতে হয়। আর মানে এই ভিডিওটা আমি যখন করি আমার আরেকটা বিষয় খুব খারাপ লেগেছে, এই কালারটা এত সুন্দর একটা কালার, কিন্তু কেমন জানি ক্যামেরায় ফেড দেখাচ্ছে। আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। তারপরও আপনাদের একদম মানে আমি যখন হাত দিয়ে ক্যামেরার সামনে একটু টাচ করি তখন হচ্ছে ওই কালারটা আসার চেষ্টা করব, একদম যে কালারটা সেই কালারটাই আপনাদের সাথে দেখানোর। এই যে এখন কিছুটা আসছিল, মানে আমি বললাম না যে যখন হাত দিই তখন। আর এই সেলাইটা তো ধরেন আরও বেশি সোজা, ওই যে গোল গোল মালার মতো যে ডিজাইনগুলো করেছি, এখন প্রত্যেকটাতে একটা একটা করে চেন ফুট দিয়ে দিব, দেখতে খুব সুন্দর লাগবে। আর আরেকটা প্রশ্ন অনেকে করেন, সেটা হচ্ছে যে আপু আপনি ফ্রেমের ভিতর এরকম ন্যাকড়া পেঁচাইছেন কেন? এতে কি হয়, ফ্রেমটা অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না, আর কাপড়টাও বেশি টাইট করে ধরে। জর্জেট কাপড়ের ক্ষেত্রে ফ্রেমের যে একটা দাগ ওইটাও পড়ে না, এই জন্য এটা করেছি। এই যে আপনাদের উত্তর দিয়ে দিলাম। আর আরেকটা বিষয় সেইটা হচ্ছে আপনারা আরেকটা প্রশ্ন করেন, সেইটা হচ্ছে যে আপু এই মানে কাজ করার ক্ষেত্রে কাপড়টা কি ঘুচিয়ে যায় কাজ করা শেষে? সেটা হচ্ছে আপনি যখন কাজ করবেন অত বেশি টানাটানি করবেন না, খুব বেশি টানারও দরকার না, একদম হালকা প্রেশারে কাজটা করবেন, তাহলে হচ্ছে আর ঘুচিয়ে যাবে না। আর এই যে কাজটা শেষ হয়ে গেছে, এখানে কাঁথা স্টিচ দিয়ে দিচ্ছি এবং এখানে আরেকটা সেলাইও করা যায়, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিব। মানে কাঁথা স্টিচটা যখন একদম কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এই পাশের এই সুচটাকে নেবেন, নিয়ে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে অন্য একটা সেলাই দিবেন। এটা এত সুন্দর লাগে, আমরা যে যে ডাল ফোড় বলি না, ডাল ফোড় দেখতে আমার তো মনে হয় ডাল ফোড়ের মতোই আরও বেশি সুন্দর লাগে। এই কাজটা আমি আপনাদের সাথে এখন এই যে এখন যে কালারটা দেখতেছেন জামা, সেম এই কালারটা। এতক্ষণ ধরে কেন কালারটা আসে না আমি জানি না, এই যে দেখেই বুঝে নিতে হবে। এই যে দেখছেন আমি কিন্তু কিছুই করছি না, জাস্ট মানে কাঁথা স্টিচের উপরে সুচটা ঘুরিয়ে দিচ্ছি, তাতেই সেলাইটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর ইউটিউবে আপনার সার্চ দিলে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আমি যেহেতু নিজের জন্য কাজগুলো করি এই জন্যই সেই কাজটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেক পছন্দ করেন আমার হাতের কাজের সেলাইগুলো। তা এই যে হাত দিয়ে দেখাইলাম যখন যে কালারটা ছিল ওইটা। তা ভালো থাকবেন। আর আবারও বলছি, এটার আঁকা এবং আর একটা সেলাই আছে হলুদ জামার উপর, সেটা দেখতে চাইলে আপনার আগের ভিডিওটা দেখতে পারেন।